ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসবো, সেটা হলো Psychosis. আপনারা জানেন কি, Psychoসিস হচ্ছে মনের রোগের যত ধরন রয়েছে সেই ধরনগুলো সর্বোচ্চ পর্যায়ে। খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, এই কারণে আপনার ভিতরে যদি Psychoসিস গ্রো করে বা হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যে আপনার ভিতরে Psychoসিস আছে কিনা। মূলত এই জন্যই আমাদের আজকে ভিডিওটির যে মেইন টাইটেলটি সেটা দিয়েছে যে Psychoসিস হলে মনের অবস্থাটা কি হয়। আমি আজকে Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। মনের রোগের বিভিন্ন ধরন রয়েছে, সেটা তো ইতিমধ্যে আমাদের অন্যান্য যে ভিডিওগুলো সেগুলোর মাধ্যমে আপনারা দেখেছেন, জেনেছেন। এখন Psychoসিস এমন একটা রোগ বা রোগের এমন পর্যায়ে থাকে যে লক্ষণগুলো ইনিশিয়ালি যে পর্যায়ে থাকে হয়তোবা কম থাকে, যেটাকে বলি মাইল্ড মডারেট সিভিয়ার, অর্থাৎ মাইল্ড টু মডারেট লেভেলে থাকে। কিন্তু যখন Psychoসিস হয় তখন এটা কিন্তু সিভিয়ার একটা কন্ডিশনে চলে আসে। এখন এই অবস্থায় মনের অবস্থাটা কি থাকে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ওই যে যার এই সমস্যা হয় সে কিন্তু এটা ব্যাখ্যা করতে পারে না, বিশ্লেষণ করতে পারে না। সাইকোসিসের ক্ষেত্রে আমরা বলি যে ওই ব্যক্তি হয়তো বা তার ইনসাইট নেই, অর্থাৎ সে নিজের মনের ভিতর দিয়ে সে যে কোনো কিছু চিন্তা করবে, ভাববে, সেটি সে ভাবতে পারে না। অর্থাৎ তার যে এই যে ফ্রন্টাল লব থাকে, আপনারা জানেন যে যেখানে আমরা চিন্তা করি বেশি, সেই জায়গাটা একদম ডরমেন্ট অবস্থায় থাকে। সো এই জায়গাটা যখন এরকম হয় আমরা অনেক ক্ষেত্রে বলি যে সিজোফ্রেনিয়া, অথবা অনেক ক্ষেত্রে যে যারা অতিরিক্ত পরিমাণে ড্রাগ নেয় এক্ষেত্রে বলা হয় ড্রাগ অ্যাবুজ Psychosis. আবার অনেক ক্ষেত্রে বাইপোলার মুড ডিসঅর্ডার শুনেছেন, বিভিন্ন রকমের ম্যানিয়া যে ফেজগুলো, ডিপ্রেশনের প্রচুর যে ফেজ থাকে, বেশি অতিরিক্ত থাকে, সিভিয়ার থাকে, তখন কিন্তু এগুলো Psychoসিস হিসেবে ধরা হয়ে থাকে। এছাড়া মনের রোগের অন্যান্য যে ধরনগুলো রয়েছে সেগুলো যদি অতিরিক্ত পরিমাণ থাকে সেগুলো Psychoসিস হতে পারে। এখন যার Psychoসিস হয়, মনে করেন প্রথমে ডিপ্রেশন ছিল বা বিষণ্ণতার যে লক্ষণগুলো আপনারা জানেন যে ডিপ্রেশনের একটা লক্ষণ না, অনেকগুলো লক্ষণ যদি নির্দিষ্ট দিন পর্যন্ত বা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে তখন ডিপ্রেশন বলা হয়। এখন এই বিষয়টি ডিপ্রেশনের ক্ষেত্রে এটা যদি বেশি হয়, অতিরিক্ত হয়, যেটাকে আমরা বলি ক্লিনিক্যাল ডিপ্রেশন, এইটা ক্লিনিক্যাল ডিপ্রেশনটাও যদি অনেকদিন ধরে থাকে তখন কিন্তু তার Psychoসিস গ্রো করতে পারে। কি হতে পারে? সে হয়তোবা কিছু ডিলিউশনাল সিমটম তার ভিতরে আসতে পারে বা হ্যালুসিনেশনাল যে সিমটমগুলো সেগুলো আসতে পারে। সে হয়তো বা এমন কিছু জিনিস দেখছে যেটা অন্যরা দেখতে পায় না, এমন কি সে একা একা কথা বলে, একা একা হাসে। অনেক সময় তার চিন্তা ভাবনার ভিতরে বিভিন্ন রকমের বৈষম্য দেখা দেয়। সে হয়তো বা মনে করে যে তার চিন্তা ভাবনা চুরি হয়ে যাচ্ছে, তার চিন্তা ভাবনা অন্যরা জেনে যাচ্ছে, অন্যদেরকে সন্দেহ করে। সে মনে করতে পারে তার চিন্তা ভাবনা মাইকে প্রচার হচ্ছে, রেডিওতে প্রচার হচ্ছে, তার কথাগুলো ইউটিউবে প্রচার হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে।
নিজেকে বড় ভাবতে পারে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সিজোফ্রেনিয়ার যে ডিলিউশন যেগুলো বলা হয় থাকে তার ভিতরে হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে এদের ক্ষেত্রে কি হয়, মনে করেন এই যে হ্যালুসিনেশন, তার অনেক সময় অডিটরি হ্যালুসিনেশন হয়, অর্থাৎ কানের ভিতরে এমন কিছু শব্দ শোনে যা অন্য কেউ শুনতে পায় না। তখন কি হয়, সে কিন্তু এই কথাগুলোকে সে আবার রিপিট করে। অনেক সময় আমাদের কাছে যখন পেশেন্ট আসে আমরা জিজ্ঞেস করি যে আপনি কার সাথে কথা বলেন, তখন কিন্তু সে বলে এমন একজন হয়তো বা এমন হয় যে সে নবীজির সাথে কথা বলছে, সৃষ্টিকর্তার সাথে সে কথা বলছে, এই ধরনের কিন্তু তার চিন্তা ভাবনা থাকে। সে নিজেকে অনেক সময় পাওয়ারফুল মনে করে। এই যে লক্ষণগুলো সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে হয়, বাইপোলার ক্ষেত্রে আপনারা জানেন সে হয়তো বা অতিরিক্ত পরিমাণে হচ্ছে যে সবকিছু কেনাকাটা করে, অনেক বেশি এক্সাইটেড থাকে, অনেক বেশি হাসে, অনেক মানুষের সাথে কথা বলে, জীবনে অনেক কিছু করে ফেলবে, এই ধরনের কিন্তু প্রতিশ্রুতি দিয়ে ফেলে। সো এগুলো হলো যে চরম পর্যায়ের যে Psychoসিস আমরা বলে থাকি এবং মনের রোগের সব থেকে বেশি যে একটা সিভিয়ার কন্ডিশন সেটা। এখন ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্যান্য প্যানিক অ্যাটাক বা পিটিএসডি যাই থাকুক না কেন, অনেকদিন যদি থাকে তখন কিন্তু এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনারা অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো জানেন না যে Psychoসিস আপনার পর্যায়টা কোথায় আছে। আপনার হয়তো বা ডিপ্রেশন থাকলো, সেটা কতদিন এই সমস্যাগুলো থাকলো। এখন আপনাদের বেশ কিছু প্রশ্ন থাকে যে Psychoসিস কতদিন থাকে। আসলে Psychoসিস কতদিন থাকে এভাবে বলা যাবে না। আপনি যদি চিকিৎসা নেন, যে চিকিৎসাটাকে বলা হয় যে সাইকোথেরাপি বা Counseling, এবং সাথে হলো ওষুধের চিকিৎসা। প্রথমে কিন্তু ওষুধের চিকিৎসাটাকে গুরুত্ব দেওয়া হয় সাইকোসিসের ক্ষেত্রে, কেননা এই ব্রেনের ভিতরে যে কেমিক্যালগুলোতে ইমব্যালেন্স হয় সেগুলোকে ব্যালেন্স করার জন্য মেডিসিন দরকার হয় এবং Counseling এর মাধ্যমে তার পুনরায় যে লাইফটা ছিল, আগের যে লাইফটা ছিল সেখানে ফিরিয়ে নিয়ে আসার একটা চেষ্টা করা হয়। এখন Psychoসিস হলে মনের অবস্থাটার কথা তো আমি বললামই যে সেক্ষেত্রে তার অনেক বেশি এই যে লক্ষণগুলো, সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো বা বাইপোলার মুড ডিসঅর্ডার লক্ষণগুলো চলে আসতে পারে। সাইকোসিসে আবার কিন্তু তিনটা পর্যায়ে থাকতে পারে। কীরকম? একটা পর্যায় হলো যে আমরা বলি মাইল্ড, মানে প্রাথমিক পর্যায়, মডারেট এবং সিভিয়ার। সিভিয়ার মানে অনেক বেশি। এখন অনেকে প্রশ্ন করে যে যার ভিতরে Psychoসিস আছে তাদের সাথে কি একত্রে বসবাস করা যায় কিনা। আপনাদের উদ্দেশ্যে বলছি, Psychoসিস একটা সিভিয়ার Mental Health কন্ডিশন বা একটা ডিসঅর্ডার হিসেবে আসতে পারে। সেক্ষেত্রে তার যদি সিজোফ্রেনিয়া বা সিজোফ্রেনিয়া লক্ষণগুলোর ক্ষেত্রে ডিলিউশন, হ্যালুসিনেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এর চিকিৎসা নেবেন। আপনারা একত্রে থাকতে পারবেন, তবে অবস্থা বুঝতে হবে। কারণ তাদের একটা বিষয় আমরা সবসময় সিভিয়ার হিসেবে দেখি, সেটা হলো কমান্ডিং। অর্থাৎ সে মনে করে তাকে কেউ কমান্ড করছে, ওই লোককে মারো মারো, ও তোমার ক্ষতি করতে আসছে, অথবা তুমি নিজের ক্ষতি করো। তখন কি হয়, সে নিজের ক্ষতিও কিন্তু অনেক সময় করে ফেলে। তো সেই ক্ষেত্রে অবশ্যই নিজের এই সাথে না থেকে বরং তাকে যে চিকিৎসা, সেই চিকিৎসা দেওয়া সব থেকে ভালো হয়। এমন হতে পারে যে সাইকিয়াট্রিক যে মেডিসিন সেটা আপনাকে দেওয়া হবে ওই সাইকোসিসের কারণে। আপনি যদি বাসাতে তাকে খাওয়াতে পারেন that's nice, আর যদি না পারেন হয়তো বা হসপিটালে রেখে তার যে লক্ষণগুলো সেগুলো আস্তে আস্তে কমে ফেলা হবে।
এখন এই যে Psychosis কিন্তু একদিনে হয় না, আপনারা জানেন। আপনাদের ভিতরে অনেকেই আছেন যে সাইকোসিসটা বা সিজোফ্রেনিয়ার কথা আপনারা বলেন, সিজোফ্রেনিয়াটা কিভাবে ডেভেলপ হয়, কিভাবে এর বিকাশ হয়, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি, আপনারা অটিজম তো চিনেন, অটিজমের যে লক্ষণগুলো তার ভিতরে কি হয়, সে অন্য কারোর সাথে মেশে না, অনেক সময় ভার্বাল কমিউনিকেশন ঠিক থাকে না, অনেক সময় তার যদি আপনার বলি কগনিটিভ যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু অনেক ক্ষেত্রে কম থাকে। সো এই লক্ষণগুলো যে কোনো সময় কিন্তু হতে পারে। স্ট্রেস, অ্যাংজাইটি যদি অনেক বেশি থাকে এর থেকে হতে পারে, জেনেটিক্যালি হতে পারে, আবার হতে পারে যে আপনার যে চারপাশের যে অবস্থা সেখান থেকে প্রচুর চাপ হচ্ছে তার জন্য। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে সাইকোসিসের যদি চিকিৎসা না করা হয় তখন কি হয়? সাইকোসিসের যদি চিকিৎসা না করেন তাহলে এই ধরনের যে রোগী তারা দেখা যায় অধিকাংশই বাসাতে থাকতে পারে না, বাসার বাইরে চলে যায়, অনেক সময় এগ্রেসিভ হয়ে যায়, অনেক সময় নিজের ক্ষতি করে অথবা অন্যের ক্ষতি করার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেক বেশি থাকে। Psychosis আসলে স্থায়ীভাবে নিরাময় করা যায় কিনা এটা হলো সাইকোসিসের ধরন অনুযায়ী বলা যেতে পারে। এখন বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশের পার্সপেক্টিভ আমরা দেখেছি বা যারা বাংলা ভাষাভাষীর আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যে আপনাদের যে Psychosis যেগুলো হয় অনেক সময় প্রচুর ড্রাগ নিয়ে অনেক সময় Psychosis গ্রো করে, অথবা ট্রমার এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, এরপর অনেক মানসিক রোগ হয়েছে, আশেপাশের পরিবেশটা ঠিক নেই, এরপর কিন্তু Psychosis গ্রো করে। তো এই বিষয়গুলোকে আসলে চিকিৎসা নেওয়ার মাধ্যমে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, খুব ভালো তারা থাকতে পারে। আপনারা যদি চিকিৎসা না করেন তাহলে এই ধরনের রোগীরা কিন্তু দেখবেন যে নিজের লাইফে যে প্রোডাক্টিভিটি সেটাকে হারিয়ে ফেলবে এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের পরিবারের যে যারা থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব বড় রকমের হ্যাসেল হতে পারে। একটা মানুষ যে সারা জীবন দেখা গেল ফাইন্যান্সিয়ালি আপনাকে একটা সাপোর্ট দিবে, পরিবারকে সাপোর্ট দিবে, সেটি দিতে পারছে না, নিজের লাইফটাকে ঠিকমতো লিড করতে পারছে না। তো আপনারা যারা মানসিক রোগে ভুগছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, Psychosis ওই পর্যায়ে যাওয়ার আগেই আপনাদের যে মানসিক রোগের যে চিকিৎসাটি সেটি যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নেবেন। আপনারা দেখবেন যে আপনার আগের থেকে আপনার নিজের অনেক বেশি ভালো থাকতে পারবেন এবং Psychosis হওয়ার মতো যে লক্ষণগুলো সেগুলো কখনই আপনাদের ভিতরে থাকবে না। তো আজকে ভিডিও এখানেই রেখে দিচ্ছি। আপনাদের কারো কোনো পরামর্শ, উপদেশ, পরামর্শ ছাড়াও যদি এরকম হয় যে আপনারা কিছু অ্যাড করতে চাচ্ছেন অবশ্যই অ্যাড করবেন আমার এই ভিডিও কমেন্টে, এবং লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আশাই করি, সাবস্ক্রাইব তো করেই আছেন সেটা আমি জানি। ধন্যবাদ।